নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। দেখো আজকে কি কি রান্না হবে দেখতে থাকো। ক্ষেতের থেকে নিয়ে আসলাম কুমড়ো ডোকো। কুমড়ো ডোকা দেখো আমি কাটে নিচ্ছি, সকাল সকালে কেটে নিচ্ছি। আর এদিক দিয়ে রিদ্দিকে একটা ডিম সিদ্ধ দিয়েছি, রিদ্দি ডিম সিদ্ধ খাচ্ছে। দেখো আপন মানে নিজে নিজে খাচ্ছে, নিজে নিজে ভালো করে খেতে পারে না, তবু আমি যখন ডোকাটা কাটছি তখন ও নিজে নিজে খাচ্ছে। দেখো ভেঙে ছুঁড়ে অনেক নষ্ট করে খাচ্ছে, তবুও খাক, আমি তো এখানে ব্যস্ত আছি। তাই বলো তোমরা কেমন আছো সবাই, আর দেখতে থাকো আজকে কি রান্না হবে, ভালো করে দেখবে। আর সবাই সুস্থ থাকবে, সবাই পরিবারকে নিয়ে সুস্থ থাকবে। এখন গরম পড়ে গেছে, সবাই ভালো থাকবে, নিজেদের খেয়াল রাখবে। আর দেখো ডোকাটা আমার কাটা হচ্ছে, অনেকগুলোই নিয়ে এসেছি। সবগুলো কাটছি ভালো করে। দেখো কাটা হয়ে গেল, এখন আমি নিয়ে আসলাম রান্না করতে। এদিকে দেখো কচুর শাক, কচুর শাকও কাটা হয়ে গেল। আর আমি এদিকে কুমড়ো পাতা কেটে নিচ্ছি কুচি কুচি করে, কুমড়ো পাতা দিয়ে বড়া করব। আর এখানে তরকারিটা আমি বসিয়ে দিয়েছি, আলু সিদ্ধ করে নিয়েছি। প্রথমে আমি বলে দিচ্ছি, আমি তো এটা করে নিয়েছি প্রায়, সবটা দেখাতে পারিনি তোমাদেরকে, তবু আমি বলে নিচ্ছি। এখানে আলু সিদ্ধ করে নিলাম, নিয়ে আর ডোকা দেখলে কেটে নিলাম, ডোকা আলু সিদ্ধ। আর এদিকে সিমের বিচি, তোমরা অনেকে সইও বলো বা সিমও বলতে পারো, যাই বলো, ওইটা শুকনো বিচিটাকে ভেজে ছুলে নিয়েছি। এখন এখান থেকে দিয়ে দিলাম, ওইখানে দিলাম, দিয়ে বসিয়ে দিলাম। তারপরে আমি এটাকে সম্বার দেবো। দেখো সব কিছুই মোটামুটি রেডি, আমার হাতের কাছে সব কিছুই নিয়ে আসলাম। কচু শাক করব আর মাছ দিয়ে কুমড়ো ডুগো দিয়ে রান্না করব। আর এদিকে নিয়েছি কুমড়ো পাতা বড়া। অনেকেই কুমড়ো পাতা, আমরা গ্রামে যারা থাকি কুমড়ো পাতা বড়াটা খাওয়াই হয় না, কারণ কত কি খাবো, গ্রামে তো অনেক কিছু আছে, যেটাই ভালো ভালো জিনিস আছে, কি আর খাবো। তাই কুমড়ো পাতা কোনোদিন খাইও নি, তবুও বানালাম আজকে। ভাবলাম আচ্ছা কুমড়ো পাতাটা তো আমাদের অনেকেই বলে কুমড়ো পাতা দিয়েও বড়া খাওয়া যায়, তো আমি দেখলাম যে না, বড়াটা করেই দেখি আজ। তো নাও চলো, আমার ডোকার তরকারিটা আমার সম্বার দেওয়া হয়ে যাচ্ছে। এই দেখো দিয়ে দিলাম পাঁচফোড়ন, দিয়ে দিলাম। পাঁচফোড়নটা যখন লাল লাল হবে তখন গিয়ে এটা ডোকাটা আমি দিয়ে দেব, সম্বাসে দিয়ে দেব।
গ্রামের বাড়িতে প্রায় আমরা মাটির চুলাতেই বেশিরভাগই খাওয়া হয়, গ্যাসের চুলা তেমন একটা হয় না। যদিও সকালবেলা চাটা গ্যাসের চুলায় হয়, আর দিনের রান্না আমরা, রাত্রেবেলা রান্না আমরা চুলাতেই করা হয়, মাটির চুলাতে। মাটির চুলার রান্না কিন্তু অনেকটাই টেস্ট। আমি রান্না করছি দেখে বলছি না, তোমরা যদি এমন কেউ থাকে গ্রামে টামে, ওদেরকে জিজ্ঞাসা করবে, আর নয়তো তোমরা একদিন এসে বেড়িয়ে যাবে যে মাটির চুলার রান্না খেয়ে যাও, দেখবে মাটির চুলার রান্না গ্যাসের চুলার থেকে অনেকটা স্বাদ। এখন দিয়ে দিলাম, মাছটা দিয়ে দিলাম, সব মাছ হয়ে গেল, মাছ দিয়ে দিলাম। একটু হালকা একটু জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি আমি। এটা রান্না করতে বেশি মশলা দিই না, আর মশলা খাওয়াটাও বেশি খাওয়াটাও ঠিক না, তো কম মশলা দিয়ে এই রান্নাটা, সিমের বিচি দেওয়াতে, মাছ দেওয়াতে এই রান্নাটার সেন্ট অনেকটাই আলাদা আসে, অনেকটা ভালো সেন্ট আসে সিমের বিচিটা দিলে। তো দিয়ে দিলাম। তোমরা অবশ্যই বাড়িতে এটা রান্না করে খেয়ে দেখবে, তেলটা একটু কম করে দিয়ে খাবে। এমনিতেও আমাদের আজকাল সবারই অনেক কিছু রোগ দেখা দিচ্ছে, এটা এটা ওটা ওটা অনেক কিছুই সবারই একটু একটু থাকে। তো কম তেল দিয়ে রান্না করে খেয়ে দেখবে। চলো কচুর শাকটা নিয়ে নিচ্ছি, কচুর শাকটাও হয়ে যাচ্ছে। আবার কচুর শাকও সিমের বিচি দিয়েছি আজ। মোটামুটি কচুর শাক আমি করে নিচ্ছি। কচুর শাক তো বেশি কিছু দিতে লাগে না, হালকা একটু হলুদ দেব, তারপর সিমের বিচি দিয়ে দিলাম, তারপরে একটু হলুদ আর এক দুটা কাঁচা লঙ্কা, এই যে কাঁচা লঙ্কা দিয়েছি, আমার কচুর শাক রেডি। দেখো খেতে ইচ্ছে করছে। আর এদিকে কুমড়ো পাতা বড়াটা করব, দেখতে থাকো সবাই। আমি হলুদ দিয়ে দিলাম, চালের গুঁড়া নিয়ে নিলাম একটু, আর জিরা দিয়ে দিলাম, এটা ভাজা জিরে গুঁড়া, আর এটা স্বাদ মতো নুন, যে যতটুকু খাও ততটুকুই দিয়ে দেবে। এই নাও, আমি মেখে নিচ্ছি। দেখো ব্যাটারটা রেডি হয়ে গেল। তোমরা দেখবে ব্যাটারটা কেমন কেমন রেডি করলে হয়। এই দেখো আমি দেখাচ্ছি একটু এরকম করে করে। তারপরে কুমড়ো পাতাটা আমি মেখে নিলাম। এখন কড়াইতে আমি দিয়ে দেবো, দিয়ে দিয়েছি, কিন্তু পুরোটাও লাল লাল করে ভাজবে। আমি পুরোটা দেখাতে পারছি না, কিন্তু লাল লাল করে ভাজবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। বাই।